পৃথিবীর মধ্যে ইসরায়েল যেমন একটি বিস্ফোরা জাতি, বিস্ফোরা দেশ, ঠিক একই কায়দায় এই বাংলার মাটিতে গোপালগঞ্জ হচ্ছে ইসরায়েলের মতো একটা বিস্ফোরা। এই বিস্ফোরাতে বাংলাদেশের মানচিত্র থেকে আমাদেরকে হয় স্বাধীন করতে হবে, নয়তো ওই হাসিনা ভারতীয় রয়ের এজেন্টদের এই বাংলাদেশ থেকে উৎখাত করে ওই ইন্ডিয়াতে পাঠাতে হবে। প্রিয় বন্ধুগণ, আর একটা কথা আমি স্পষ্ট করে জানাতে চাই, এই বাংলাদেশে আগামীতে ভারতীয় তাবেদারি, রয়ের এজেন্টদের তাবেদারি আর চলতে দেওয়া হবে না। আমরা ভারতকে স্পষ্ট করে বলছি, ভারতের সাথে আমাদের বন্ধুত্ব হতে পারে, সেই বন্ধুত্ব হবে বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা এবং বাংলাদেশের জনগণ যেভাবে চায় ঠিক সেভাবে। ভারত যদি মনে করে খুনি হাসিনাকে ব্যবহার করে এই বাংলাদেশকে তারা যেভাবে একটি অঙ্গরাজ্য বানিয়ে লুটপাট করে খেয়েছে, সেই একই কায়দায় এই বাংলাদেশের সাথে ভারত এখনো সেই আচরণ করবে। আমরা স্পষ্ট করে বলছি, ভারত, এই মোদী সরকার সাবধান হয়ে যান, এই বাংলাদেশে আগামীতে আর ভারতের তাবেদারি চলবে না, ইন্ডিয়ার তাবেদারি চলতে দেওয়া হবে না। আমরা জীবন দিতে শিখেছি, আমরা রক্ত দিতে শিখেছি, প্রয়োজনে আবারও রক্ত দেব, জীবন দেব, তবুও এই বাংলাদেশকে ভারতের কিরানকে পরিণত হতে দেব না। তাই এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এই বাংলাদেশ চলবে বাংলাদেশের জনগণের কথা অনুযায়ী, এই বাংলাদেশ চলবে বাংলাদেশের জনগণ যেভাবে চায়। একই সাথে আমরা বলতে চাই, ভারতকে অনতি বিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। ভারত যদি মনে করে তারা বাংলাদেশের প্রভু হতে চায়, আমরা বলতে চাই, ভারত তুমি আমাদের প্রভু নও, তুমি আমাদের রাজা নও। ভারত তুমি যেমন একটি রাষ্ট্র, বাংলাদেশ আমরাও একটি স্বাধীন রাষ্ট্র। ভারত যদি বেশি বাড়াবাড়ি করে, ভারতের অনেক দুর্বল জায়গা রয়েছে, আমরা স্পষ্ট করে বলতে চাই, ভারত যদি বাংলাদেশকে টোকা দেয়, আমরা বাংলাদেশ ভারতের দুর্বল জায়গা সেভেন সিস্টার্সে ধাক্কা মারব। কথা পরিষ্কার, ভারত আমাদের টোকা দেবে, আমরা ভারতকে ধাক্কা দেব। আমাদের ভয়ের কোনো কারণ নেই বন্ধুগণ, আমাদের দুর্বলতার কোনো কারণ নেই। অনেকেই মনে করে বাংলাদেশ ছোট দেশ, বাংলাদেশ ক্ষুদ্র দেশ। নো, এই বাংলাদেশে বিশ কোটি জনগণ বসবাস করে, এই বিশ কোটি জনগণের বিশাল এক স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। সুতরাং আমাদের ভয়ের কোনো কারণ নেই, ছোট ভাববার কোনো কারণ নেই, বরঞ্চ ভারত নিজেকে দুর্বল ভাবতে পারে। ভারতের অনেক দুর্বলতা, ভারতের অনেক দুর্বল জায়গা রয়েছে, বাংলাদেশের কোনো দুর্বলতা নেই। সেজন্য আমরা স্পষ্ট করে ভারতকে আবারও জানিয়ে দিতে চাই, ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক করতে চাইলে জনগণের হয়ে বাংলাদেশে আসতে হবে। ওই খুনি হাসিনা, ফ্যাসিবাদী স্বৈরাচার আওয়ামী লীগের মতো এই বাংলাদেশে তারা যদি আচরণ করতে চায়, সেটি আগামীতে আর হবে না। প্রিয় বন্ধুগণ, আমাদের ছাত্র জনতার যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আমাদের জনগণের সরকার। মনে রাখবেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি ব্যর্থ হয়, পরাজিত হয়, তাহলে আমরা আগামীর বাংলাদেশ পরাজিত হবে। এজন্য এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা আমরা করব। এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। আগামী একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের আগ পর্যন্ত এই সরকারের পাশে এদেশের জনগণ রয়েছে, আমরা রয়েছি, এদেশের রাজনৈতিক দলগুলো রয়েছে। আমরা একটি যৌক্তিক সময় এই সরকারকে দিতে চাই, যাতে বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান, প্রত্যেকটি সাংবিধানিক প্রতিষ্ঠান, প্রত্যেকটি অর্গান, প্রত্যেকটি বিভাগ যাতে খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে তারা সংস্কার করতে পারে। আমরা চাই না আগামীতে আর কোন ফ্যাসিবাদ এই বাংলাদেশের মাটিতে কায়েম হোক। আমরা চাই না আগামীতে এই বাংলাদেশে আর একটা আওয়ামী লীগ পূর্ণ প্রতিষ্ঠা হোক। আমরা চাই এই বাংলাদেশ আগামীতে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশে পরিণত করবে। কাঙ্ক্ষিত বাংলাদেশ যেভাবে জনগণ চায়, ঠিক সেই বাংলাদেশ আমরা।